সুপ্রিয় দর্শক, নিরা বাজারের লাইভ থেকে আজকে কিন্তু ঢাকা মোহাম্মদপুর কৃষি মার্কেটে নিয়ে এসেছি। বা বাজার কিন্তু জমেনি, কিন্তু বাহিরের বৃষ্টিতে মনে হচ্ছে জমতে পারে। সত্যিকারে আজকে এই ঢাকা কৃষি মার্কেটে কেমন যাচ্ছে জানবো আবার হোসেন ভাইয়ের কাছ থেকে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। ভাইজান, ঈদ কেমন কাটালেন?
আলহামদুলিল্লাহ ভালো।
ভালোই কাটালেন।
মানে বিগত পঞ্চাশ বছরও তো এত এরকম ছুটি হয় নাই।
ছুটি আর ছুটি,
হ্যাঁ, ছুটি আর ছুটি, যে সুন্দর আরামে ঘুরছে গাড়ছে সবাই।
কিন্তু গরম তো ছিল ভাই, অনেক কষ্ট হয়ে গেছে।
ওটা তো ওয়েদারের ব্যাপার, ওটা তো আর সরকার কিছু, হ্যাঁ ওটা আল্লাহ দেখবে।
আল্লাহর হাতের এটা সম্পূর্ণ। ভাই, বাজার কেন যেন আপনারা বলেছিলেন ঈদের পরে একটু ধাক্কা দিবে, এখন দেখতেছি এখনো ধাক্কা দেয়নি, শুয়ে পড়তেছে।
হম, এখন শুয়ে পড়তেছে আমাদের কাঁচামালে না শুয়ে পড়তেছে, চাউলের দাম তো হঠাৎ করে বাইরে গেল।
হ্যাঁ, চাউলের দাম আট দশ টাকা বেড়ে গেছে।
ঘটনাটা কি? ওটা ওটার সমস্যাটা কি?
এটা জানি না, আপনারাই সেটা জানেন।
হুম,
আজকের বাজার কি মনে হচ্ছে, আজকে হাটের বাজার কেমন খবর নিয়ে নিতে পারলেন?
আজকে হাটে তো বেশিরভাগ এলাকায় বৃষ্টিতে মাল উঠে নাই, তেমন মাল উঠে না, অনেক ব্যাপারী বৃষ্টির কারণে যাইতেও পারে নাই।
তাই
হ্যাঁ, পাবনা টাবনা প্রচুর বৃষ্টি হইতেছে। তারপরে ওই মাল তো মনে করেন দেশে কিন্তু দাম বেশি, ঢাকাতে এখনো দাম কম।
দেশে দাম বেশি, ঢাকাতে এখনো অনেক কম। আজকে তার মানে হাটের বাজার নাকি আঠারোশো থেকে উনিশশো দুই হাজার আছে
আর দুই হাজার টাকা ভালো মাল, এই যে আমাদের এই মাল কিনতে হলে দুই হাজার টাকা লাগে।
হাটের বাজার।
হ্যাঁ, এটা আজকে এই মালটা মনে করেন পঞ্চাশের নিচে কোনো মতে বেচা যাবে না, বাউন্ন টাকা ভর্তা।
আজকে মালটা কত বিক্রি করছেন এখানে? বাহান্নটা পর্তা, পঞ্চাশটা বিক্রি করেন, দুইটা গোচ্ছা দিবেন।
হ্যাঁ, পঞ্চাশ বেচা, দুই টাকা গচ্ছা যাবে, এটা ব্যাপারীর গচ্ছা যাবে।
কার গোচ্ছা যাবে এটা? ব্যাপারী যাবে।
হুম,
অনেক অনেক সময় ব্যাপারীরা বলে, ওই আড়তদাররা বলে দাম কম দিয়া, মানে কম বিক্রি করে, কিন্তু দামটা আসলে ওরম কমে থাকে না।
না এটা তো ঠিক কয় না, কারণ হলো ব্যাপারী ঠিক রাখার জন্য আমরা আড়তদারি অনেক টাইমে যেটা লিগেল তার চেয়ে কম খাই, কি লেগে ব্যাপারী টিকাই রাখার জন্য। আমার ব্যাপারী মরে গেলে তো আমি ব্যবসা করতে পারবো না, আমার ব্যাপারীও লাগবো, কাস্টমারও লাগবো।
হ্যাঁ, তার মানে ব্যবসার সততা আছে,
আর অবশ্যই সততা না থাকলে তো ওই ওয়ান টাইম ব্যবসা করে ওরা, ওরা আসবে আপনারা লোক দেখায় কদিন পরে চলে যাবে। আর আমরা তো আল্লাহর রহমতে হেই পঁচাশি জন দিয়ে করতে যাচ্ছি আল্লাহ।
তার মানে দাম বাড়লে দাম ন্যায্য দাম বাড়ার দামটাই পায়, কমলে কমার দামটাই পায়।
অবশ্যই বাড়ার দাম পাবে, কমলে কমলে কমার দাম দিতে আমাদের অনেক কষ্ট হয়, যে ব্যাপারে তো অনেক লস হয়ে যাচ্ছে।
কষ্ট হয়, লস হচ্ছে।
হ্যাঁ, নিজের খাওয়ার আশা করলে তো হবে না।
তখন অনেক সময় বলে আপনার আড়তদারি টাকা কম রাখেন, যেহেতু লস যাচ্ছে আমি একটু লস খাই।
হ্যাঁ, আরো আচ্ছা মনে করেন আমি আড়তদারি করতেছি এক টাকা, তখন আটানো করি না, অনেক টাইমে মনে করেন ওই নিজের আড়তদারি পুরো সাইডা দিয়ে বেটা ছোটা কইরা দিই যে।
আল্লাহ আকবার। মানে সবার মানে সমর্মিত থাকতে হবে।
অবশ্যই সমন্বয় না থাকলে তো মানুষ মানুষ মানুষের জন্য।
হ্যাঁ, এই মালটা কত বিক্রি করছেন?
এই মালটা পঞ্চাশ টাকা, এটা হলো পাবনার,
পঞ্চাশে। কোথাকার মাল? পাবনার পঞ্চাশ ক্রস। আর এই মালটা
এটা ফরিদপুর, এটাও পঞ্চাশ।
কত বিক্রি করছেন?
আর ওই যে ওইটা আছে ঝিটকার, ওইটা একটু মানে মিডিয়াম কোয়ালিটি, ওটা আটচল্লিশ টাকা।
হ্যাঁ, আটচল্লিশ টাকা বিক্রি করছেন।
হ্যাঁ,
আর আলুর বাজারটা কি দাদা?
আলুর বাজার তো দাদা স্টোর আলু বাইশ টাকা ভর্তা পড়ে, কিন্তু স্টোর নেয় না মানুষ, এমনি লোকাল বেচতেছি আমরা পনেরো টাকা।
কিন্তু আলুর কোয়ালিটি কিন্তু ভালো, স্টোর আলুর কোয়ালিটিটা অনেক সুন্দর,
স্টার আলুর এখনো তো কোয়ালিটি ভালো হয় নাই, কারণ হলো ডাইরেক্ট পাঠাই দেয়, দুই দিন তিন দিন থাকলে পরে আরে সমস্যা দেখা যায়।
ওটাও কোয়ালিটি লস হয়ে যাচ্ছে।
হ্যাঁ,
ওটা বাইশ টাকা যাবে যাচ্ছে।
মনে করেন শতকরা পাঁচ জনও নেয় না স্টোর আলুটা, এখনো শতকরা পাঁচ জনও নেয় না।
জি
কেন? অনেক ডিফারেন্স তো, কোনায় পনেরো টাকা কোনায় বাইশ টাকা।
না, খুচরা বাজার ওটা তিরিশ টাকা হয়ে যাচ্ছে,
খুচরা বাজারে তিরিশ টাকা হয়ে যাচ্ছে, বেচতেছে তিরিশ টাকায় বেচতেছে, তিরিশ টাকা বেচলেও তো বেটার মনে করেন সমস্যা, স্টোর আলুতে ঘাটতি হয়।
ঘাটতি হয়।
হুম,
আচ্ছা, আর ওই যে নর্মাল আলু, গোলার আলু কত যাচ্ছে?
গোলার আলু হইলে পনেরো টাকা ষোলো টাকা,
পনেরো টাকা, ষোলো টাকা, সাদাটা ষোলো।
সাদা ষোলো লাল পনেরো।
এটা বিক্রমপুর না রাজশাহীর দিকের?
এই এখন বিক্রমপুর দিকে রাজশাহীর দিকে লোকাল আলু
আচ্ছা, বিক্রমপুর দিকেরই। আর এই যে রসুন তো বলে বাড়ায় দিলেন একটু,
রসুন দাম একটু বাড়লো, একশো চল্লিশ একশো পঞ্চাশ।
একশো চল্লিশ, একশো পঞ্চাশ, হোয়াইট একশো পঞ্চাশ। দেশি রসুন কত বিক্রি করেন?
দেশের রসুন বেচতে দিয়ে একবারে এক নম্বর কোয়ালিটি বর্তমানে, এটা খুবই ভালো, একশো বেশি নব্বইও বেশি,
না, কিন্তু নাটোরের বোট রসুন যায় কত?
একশো টাকা।
একশো টাকা। নাটোরের বোট রসুন একশো টাকা। আদার বাজার খবর কি?
আদার বাজারে খবর খারাপ, আদা চায়না আদা হলে একশো তিরিশ টাকা, আর আর একটা আছে একশো বিশ টাকা, আর কেরালাটা আদা হলো একবারে ভালোটা হলে আশি নব্বই।
কেরালা আদা। এই তো বাজার, বাজার অনেক কম,
এই বাজার, বাজার কম, বাজার অনেক কম, কাস্টমার নাই।
কৃষক অনেক হতাশাগ্রস্ত আছে এখন পর্যন্ত নাকি? আলুতে, পেঁয়াজে,
আলুতে হতাশায়, আলুতে তো হতাশার কারণ হলো আলুতে তো আসলে বাড়িতে রাখার পরে এখন অনেক ঘাটতি টাটতি হয়েছে না, আর এটা কি একটা দাম হইলো?
পেঁয়াজের অবস্থা তো ভালো না।
সারা বিশ্বের মধ্যে আমার মনে হয় আলু থেকে সস্তা এখন আর কিছু নেই, কিছু নেই।
না, আর পেঁয়াজের কি খবর?
পেঁয়াজের খবর তো এখনো দেখেন বাইরের কোনো পেঁয়াজ নাই, তারপরে দাম উঠতেছে না, মানে বাংলাদেশে আল্লাহর রহমতে যথেষ্ট পেঁয়াজ হয়েছে।
তারপরে দাম নাই।
আর এবছর এক নম্বর কত হইলো, গত বছর মনে করেন থার্টি পার্সেন্ট পেঁয়াজ পচে গেছে, এবারকার টেন পার্সেন্টও নষ্ট হয় নাই।
এবার পচা পেঁয়াজ দেখিনি,
এবারকার পেঁয়াজ নষ্ট হয় নাই কেন? ওয়েদার ভালো ছিল, ওয়েদার ভালো থাকলে পেঁয়াজ নষ্ট হয় না, কারণ হলে এই পেঁয়াজের তো পানি খায় নাই, পেঁয়াজ পানি খেলে নষ্ট হয়ে যায়।
যাক
এই জন্য মনে করেন আমাদের যা উৎপাদন হয়েছে প্রায় আছে, প্রায় ওরকম থাকার কারণে মনে করেন মোটামুটি। আর মানুষের ভিতরে এখন একটু আতঙ্ক অবস্থা, তো কখন কি হয় মানুষ একটু সীমিত পরিসরে খাচ্ছে, হ্যাঁ এখন একটু হিসাব করে চলতেছে।
খাচ্ছেও, এটাও মেনে নিতে হবে। একটু ঠিকানা দেন।
মেসার্স আল্লাহ দান ভান্ডার, মোহাম্মদপুর কৃষি market, zero one nine two three eight zero nine two one zero.
আপনাকে অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ।